আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে কারবালার ময়দানের এমন একটি ঘটনা বলতে চলেছি যা হয়তো আপনারা আগে কখনো শোনেননি। এই ভিডিওতে আমরা কথা বলবো হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর ঘোড়ার সম্পর্কে, অর্থাৎ হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর সেই ঘোড়ার নাম কি ছিল, এই ঘোড়াটি তার কাছে কোথা থেকে এসেছিল, আর এই ঘোড়ার মধ্যে কি বিশেষত্ব ছিল। এই ভিডিওতে আমরা আপনাদের ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর ঘোড়ার সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানাবো, আর তার সঙ্গে কারবালার ময়দানে এই ঘোড়ার এক অত্যন্ত দৃষ্টান্তমূলক ওয়াফার ঘটনাও শোনাবো, যা শুনে আপনার চোখে পানি চলে আসবে, এটা আমাদের বিশ্বাস। তাই এই ভিডিওটি প্রতিটি ইসলামী প্রিয় ভাই বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর যদি আপনার হৃদয়ে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর জন্য সত্যিকারের ভালোবাসা থাকে, তাহলে এই ভিডিওটিকে একটি অন্তত লাইক দিন এবং কমেন্ট বক্সে লিখুন ইয়া হুসাইন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সবার আগে আমরা আপনাদেরকে জানিয়ে দিই, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুয়ের ঘোড়ার নাম ছিল জুলজানাহ। একবার ইরাকের বাদশাহ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই ঘোড়াটি উপহার দিয়েছিলেন এবং এটি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ মুজিজাগুলির একটি ছিল যে তিনি যখনই কোনো ঘোড়ায় আরোহণ করতেন সেই ঘোড়ার আয়ু বেড়ে যেত, অর্থাৎ সেই ঘোড়া কখনোই বুড়ো হতো না। ঠিক সেই কারণেই বহু বছর পরেও এই জুলজানাহ ঘোড়াটি কারবালার ময়দানে সম্পূর্ণ তরতাজা এবং যুবক ঘোড়ার মতো ছিল। বন্ধুরা, ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুয়ের এই ঘোড়ার গতি, তার শক্তি ও সৌন্দর্যের কারণে তার নাম রাখা হয়েছিল জুলজানাহ। যখন এই ঘোড়াটি যুদ্ধের ময়দানে শত্রুদের উপর আক্রমণ করত, তখন মনে হতো যেন ঘোড়াটি দৌড়াচ্ছে না, বরং উড়ে যাচ্ছে। এজন্যই একে বলা হতো উড়ন্ত ঘোড়া, অর্থাৎ জুলজানাহ। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর ছোটবেলা থেকেই এই ঘোড়াটির প্রতি বিশেষ টান ছিল। একবার হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু তার নানা জান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার ঘোড়ার পাশে অবস্থান করেছিলেন এবং তিনার সঙ্গে কিছু সাহাবীও ছিলেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন তিনার নাতি হোসেন আলাইহিসসালামকে দেখলেন, তখন তিনি খুব খুশি হলেন। তিনি জিজ্ঞেস করলেন, বেটা, তুমি কি এই ঘোড়াটিতে চড়তে চাও? এই প্রশ্নের উত্তর শুনে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু হাসি মুখে জবাব দিলেন, জি হ্যাঁ, আমি এই ঘোড়াটিতে সওয়ার হতে চাই। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সেই জুলজানাহ ঘোড়াটি সঙ্গে সঙ্গে দৌড়ে এসে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর পায়ের কাছে বসে পড়ে, যেন সে নিজেই বলছে, হে প্রিয়জন, আসুন আমার উপর সওয়ার হন। এরপর হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু সেই ঘোড়ায় আরোহণ করেন এবং সওয়ার হন। এই দৃশ্য দেখে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চোখে অশ্রু চলে আসে, তিনার অন্তর কেঁপে ওঠে। তিনি বলেন, এটাই সেই ঘোড়া যে আশুরার দিনে তোমার জন্য লড়াই করবে। অর্থাৎ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই জুলজানাহ ঘোড়াটি তার প্রিয় নাতি হোসেন আলাইহিস সালামের হাতে অর্পণ করে দেন। তারপর কারবালার ময়দানে সেই জুলজানাহ প্রমাণ করে দেয় কিভাবে এক পশু তার ইমামের প্রতি ভালোবাসা আর ওয়াফা দেখাতে পারে। বন্ধুরা, হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুয়ের এই জুলজানাহ ঘোড়ার সম্পর্কে একটি বিখ্যাত ঘটনা আছে। যখন কারবালার ময়দানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুয়ের উপর পানি বন্ধ করে দেওয়া হয়, তখন ঘোড়াটির সামনে বহুবার পানি উপস্থিত করা হয়েছিল, তবুও সেই জুলজানাহ এক ফোঁটা পানিও মুখে দেয়নি। সে নিজের প্রভুর সাথে অনাহারে ও তৃষ্ণায় থেকে নিজের ওয়াফার প্রমাণ দেয়। এই ঘটনা দেখে ফেরেশতারাও কেঁদে ওঠে। তারপর যখন 10 মুহররমের দিনে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করতে করতে ভূমিতে পড়ে যান, তখন সেই জুলজানাহ সামনে এসে দাঁড়িয়ে যায়। যেখানে যেখানে শত্রুর তীর আসছিল সে নিজ দেহ দিয়ে ঢেকে দিতে থাকে। রেওয়ায়েতে বর্ণিত আছে, এই ঘোড়াটির শরীরে এত বেশি তীরবিদ্ধ হয়েছিল যে শরীরে আর কোনো খালি জায়গা অবশিষ্ট ছিল না। তবুও সেই জুলজানাহ 60-এরও বেশি শত্রুকে হত্যা করেছিল শুধু তার ইমামের জন্য। এরপর যখন জালিমরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এবং তার সাথীদের শহীদ করে দেয়, তখন জুলজানাহ সকল শহীদের শরীরগুলি ঘিরে ঘুরতে থাকে। তখন জুলজানাহ সকল শহীদের শরীরগুলিকে ঘিরে ঘুরতে থাকে আর উচ্চ স্বরে হিনহিন করতে থাকে। পরে জুলজানাহ ইমাম হোসেনের পবিত্র শরীরের পাশে এসে দাঁড়িয়ে যায় এবং নিজের কপাল ইমামের রক্তে রঙিন করে নেয়। তারপর সে তার পা দিয়ে কারবালার জমিনে এমনভাবে আঘাত করে এবং এমন চিৎকার দেয় যে পুরো ময়দান স্তব্ধ হয়ে যায়।
এই দৃশ্য দেখে এমনকি শত্রুরাও কেঁপে ওঠে, তাদের ঘাম ছুটে যায়। পরে অমর সাদের নজর পড়ে এই জুলজানাহ ঘোড়ার উপর। সে তার লোকেদের বলে, এই ঘোড়াটিকে আমার কাছে নিয়ে আসো। এটি সেই ঘোড়া যেটি আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অন্যতম প্রিয় ঘোড়াগুলির একটি। সেই মুহূর্তে সেই লোকগুলো জুলজানাহ ঘোড়ার কাছে পৌঁছালো। তখন জুলজানাহ এমনভাবে তার পা দিয়ে আঘাত করল যে তারা কেউই সেখান থেকে ফিরে যাওয়ার সুযোগ পেল না। সবাই সেখানেই লুটিয়ে পড়ে গেল। এটা দেখে অমর সাদ চিৎকার করে উঠল, ওকে ওর অবস্থার উপর ছেড়ে দাও, দেখো তো এটা কি করে। এরপর জুলজানাহ জনতার ভিড়ের মধ্যে থেকে বেরিয়ে এলো এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুয়ের পবিত্র দেহর কাছে এসে নিজের কপালটি তার রক্তে রঙিন করে নিল। তারপর সে এমনভাবে কাঁদতে শুরু করল যেমন কোনো মা নিজের তরুণ সন্তানের লাশ দেখে বুক চাপড়ে কাঁদে। আল্লাহু আকবার। বন্ধুরা, কারবালার ঘটনার পর একবার এক ব্যক্তি হজরত ইমাম বাকির রাদিয়াল্লাহু আনহুর দরবারে এসে উপস্থিত হলেন। তিনি অত্যন্ত বিনয় ও সম্মানের সঙ্গে জিজ্ঞেস করলেন, ইয়া ইমাম, আমরা শুনেছি আপনি কারবালার ময়দানে উপস্থিত ছিলেন। আমাদের কানেও এসেছে যেই সময় ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু ঘোড়ার জিন থেকে মাটিতে পড়ে যান, তখন সেই জুলজানাহ কান্না করছিল এবং জোরে জোরে কিছু বলছিল। হে নবীর বংশধর, আমাদের বলুন তো, সেই সময় ঘোড়াটি হোসেন রাদিয়াল্লাহু আনহুকে কি বলছিল? এই প্রশ্ন শোনার পর হজরত ইমাম বাকির রাদিয়াল্লাহু আনহু ও ঝরে কাঁদতে লাগলেন। তার চোখে অশ্রু ঝরতে লাগলো আর তিনি বললেন, হে, যখন আমার দাদা হুসেন ঘোড়া থেকে মাটিতে নেমে এলেন, তখন জুলজানাহ তৎক্ষণাৎ তাকে ঢেকে রাখতে চাইল যেন কোনো শত্রুর তীর তার শরীরে না লাগে। ঘোড়াটি তার নিজের শরীর দিয়ে তাকে রক্ষা করতে লাগলো। শত্রুদের দিক থেকে যত তীরই আসছিল, জুলজানাহ এক এক করে সেগুলো নিজের দেহে গ্রহণ করছিল। এমন কোনো অংশ বাকি ছিল না তার শরীরে যেখানে তীর না লেগেছিল। এমন সময় সেই ঘোড়াটি জোরে জোরে চিৎকার করে উঠেছিল, লানত হোক তোমাদের উপর যারা নিজেদের নবীর নাতিকে হত্যা করেছ। এরপর সেই ব্যক্তি আবার প্রশ্ন করলেন, ইয়া নওয়াসাই রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তখন কি ঘোড়াটি আরও কিছু বলেছিল? এই কথা শোনার পর ইমাম বাকির রাদিয়াল্লাহু আনহু আরও জোরে কাঁদতে শুরু করলেন। তিনি বললেন, হ্যাঁ, সেই সময় ঘোড়াটি বলেছিল, হে আমার প্রিয় হুসাইন রাদিয়াল্লাহু আনহু, একবার শুধু আমার পিঠে উঠুন, আমি আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে কোনো জালিমের কোনো তীরও আপনাকে ছুঁতে পারবে না। এটা শুনে আমার দাদা হুসাইন বলেছিলেন, না জুলজানাহ, তুমি খিয়ামের দিকে চলে যাও এবং আমার বোন ও কন্যাদের জানিয়ে দাও যে হুসাইন তার প্রভু রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গেছেন। এই কথা শুনে ঘোড়াটি দ্রুত খেয়ামের দিকে ছুটে গেল এবং পৌঁছে সেখানে উচ্চস্বরে হিনহিন করতে লাগলো। বিবিরা ভাবলেন, হয়তো আমার প্রিয় হুসাইন রাদিয়াল্লাহু আনহু ফিরে এসেছেন। কিন্তু যখন তারা বাইরে এসে দেখলেন, তখন দেখলেন ঘোড়া আছে, কিন্তু ঘোড়ার উপর কেউ নেই, আর সেই ঘোড়ার শরীর রক্তাক্ত তীরবিদ্ধ। তখন সবাই বিলাপ করতে লাগলেন। ঠিক তখনই ছোট্ট বিবি সাকিনা দৌড়ে এসে জুলজানার কাছে পৌঁছালেন এবং কাঁদতে কাঁদতে বললেন, হে আমার আব্বার প্রিয় ঘোড়া, আমাকে বলো তো, যখন আমার বাবা ময়দানে ছিলেন তখন কি তিনি পিপাসার্ত ছিলেন? তারা কি তাকে পানি দিয়েছিল, নাকি তারা আমার বাবাকে পিপাসার্ত অবস্থায় শহীদ করেছিল? এই কথা শোনার পর ঘোড়াটি দূর থেকে হিনহিন করতে লাগলো। এই দৃশ্য দেখে বিবিরা কান্নায় ভেঙে পড়লেন এবং পুরো ময়দানে ইয়া হুসাইন ইয়া হুসাইনের ধ্বনি উঠতে থাকলো। বিবি সাকিনা তখন বললেন, এ আমার আব্বার ঘোড়া, তোমার রক্তাক্ত শরীরই সাক্ষী দিয়ে দিচ্ছে যে আমার বাবা ঘোড়া থেকে স্বেচ্ছায় নামেননি, বরং তাকে জোর করে নিচে ফেলে দেওয়া হয়েছিল। বন্ধুরা, এরপর সে ব্যক্তি প্রশ্ন করলেন, হে নবীর বংশধর, তারপর সেই জুলজানার কি হলো, সে কোথায় গেল? তখন ইমাম বাকির রাদিয়াল্লাহু আনহু বললেন, তারপর শত্রুরা পুরো বাহিনী নিয়ে সেই জুলজানাকে ধরার চেষ্টা করল, কারণ তারা জানত এই ঘোড়াটি ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম ঘোড়াগুলির একটি। কিন্তু জুলজানাহ নিজেই নিজেকে ধ্বংস করে দিল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, যখন আমার প্রিয় সাওয়ার আর নেই, তখন আমার বেঁচে থেকে কি লাভ? এখন আমি আর বাঁচতে চাই না। এরপরে বলা হয় সেই ঘোড়াটি ফোরাত নদীর পানিতে নিজে নিজেকে ডুবিয়ে দিয়ে সেও তার সাওয়ারের মতো শহীদ হয়ে গেল। আল্লাহু আকবার।